ভারত, তোমার জনশক্তি বেশি, ভূখণ্ড বড়, তোমার অস্ত্র বেশি, সব তোমার থাকতে পারে, কিন্তু তোমার চাইতে আমার একটা অস্ত্র অনেক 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 বড়। সে অস্ত্রের নাম কি? চিল্লায় বলুন। সে অস্ত্রের নাম ঈমান।
অসুস্থ হওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন।
সাঈদী সাহেবকে যে হত্যা করা হয়েছে সেটা একটা সিনেপসিস ওই কারাগার থেকে এনেছে। সুস্থ ছিলেন না, একদম কিচ্ছু ছিল না। তখন ওই জেলার মুখ বুজে কেঁদেছিল, ওই জেলার তার আত্মীয়কে বলছে, সে এখন ফেসবুকে এটা খুব ভাইরাল হচ্ছে আজকে দুদিন।
আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে একের পর এক প্রকাশ হচ্ছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার পিছনে কারা কারা দায়ী ছিল। নির্দোষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেপ্তারের পর থেকে কারাগারে অসুস্থ হওয়া, তারপর পরিকল্পিতভাবে হাসপাতালে হত্যা করা পর্যন্ত সবকিছুর পিছনে গভীর ষড়যন্ত্র ছিল। দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার পিছনে যারা যারা দায়ী তাদের শাস্তি চান কে কে এবং কি শাস্তি চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। 2008 সালে ক্ষমতায় এসে সাঈদীকে কোণঠাসা করতে শুরু করে আওয়ামী লীগ সরকার, আর এর পিছনে ভারতের ইন্ধন ছিল। জানা যায়, একজন ইসলামিক বক্তা এবং সংসদ সদস্য হওয়ায় দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ মাহফিলগুলোতে ভারত থেকে দলে দলে হিন্দুরা সাঈদীর হাত ধরে ইসলাম ধর্মে অনুসারী হতে শুরু করে। বিষয়টি হিন্দু কট্টরপন্থী ভারত সরকার স্বাভাবিকভাবে নিতে পারেনি, আর তাই জীবনে প্রথমবারের মতো গ্রেপ্তার হতে হয়েছিল মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে।
5-6 জন লোক এসে রিক্সাটা ঘিরে ফেললো। তারা বলল যে DI1 থানায় বসে আছে, খুলনা থানায়, উনি আপনার সঙ্গে একটু কথা বলতে চান, আপনি মেহরবানি করে থানায় আসেন। আমি বুঝতে পারলাম আমি গ্রেপ্তার হয়ে গেছি। তো আমাকে নিয়ে যাওয়া হলো থানায়, থানায় নিয়ে আমাকে বসতে দেওয়া হলো। ওসি সাহেব আসলেন, এসে আমাকে বসা দেখে বললেন যে উনি এখানে কেন? তো সেকেন্ড অফিসার সে বলছে যে আমি তো জানি না, এভাবে লিখে গেল ওরা, আর বলে গেল যে ওনাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। তারপরে রাত গভীর হলো, সনে 29শে জুলাই, তখন আমার একটা মাহফিল ছিল খুলনা হেলাতলা মসজিদের সামনে। আমি বক্তব্য শেষ করে বাসায় ফিরব। আমাকে যখন রিক্সা উঠানো হলো, সাথে সাথে আমি দেখলাম যে সাদা পোশাক পরা 5-6 জন লোক এসে রিক্সাটা ঘিরে ফেললো। তারা বলল যে DI1 থানায় বসে আছে, খুলনা থানায়, উনি আপনার সঙ্গে একটু কথা বলতে চান, আপনি মেহরবানি করে থানায় আসেন। আমি বুঝতে পারলাম আমি গ্রেপ্তার হয়ে গেছি। তো আমাকে নিয়ে যাওয়া হলো থানায়, থানায় নিয়ে আমাকে বসতে দেওয়া হলো। ওসি সাহেব আসলেন, এসে আমাকে বসা দেখে বললেন যে উনি এখানে কেন? তো সেকেন্ড অফিসার সে বলছে যে আমি তো জানি না, এভাবে লিখে গেল ওরা, আর বলে গেল যে ওনাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। তারপরে রাত গভীর হলো, উনি অর্ডার দিলেন ওনার সেকেন্ড অফিসারকে যে আমার এই রুমের মধ্যে আমার চেয়ার টেবিল সরাও এবং আমার বাসা থেকে একটা খাট নিয়ে আসো। খাট আনা হলো, তোষক, বিছানার চাদর, মশারি ইত্যাদি এনে ওনার চেয়ার টেবিল সরায় সেখানে আমাকে শুতে দেওয়া হলো।
থানায় আমাকে 3 দিন রাখা হলো। 3 দিনের দিন অর্ডার হলো যে আমাকে ঢাকায় পাঠাতে হবে। তখন ওসি সাহেব তিনি দাওয়াত দিয়ে আমাকে তার বাসায় নিয়ে গেলেন এবং কিছু খাবারের ব্যবস্থা করলেন। বললেন যে এই খাবারগুলি আমার বেতনের টাকা, তো আপনি নির্দ্বিধায় এগুলি খান। উনি খুব নাম করা ওসি ছিলেন, আমার মনে আছে তার নাম ছিল বাদশা মিয়া। শেখ মুজিবুর রহমান সাহেব তাকে খুব আদর করতেন। তো বাদশা মিয়া তিনি আমাকে বললেন, থানায় কোনো রথী মহারথী গ্রেপ্তার হয়ে আসলে তাকে খাট দিয়ে শোয়ানো হয়, মশারি টানায়, আমার সার্ভিস লাইফে আমি দেখি নাই। আমি আপনার জন্য এটা কেন করলাম তাও আমি জানি না। এটা বললেন। আরেকটা বললেন যে আপনি একটা দোয়া পড়বেন। উনি আমাকে দোয়া শেখাচ্ছেন, একটা দোয়া পড়বেন। কি দোয়া? তিনি বললেন যে আপনি যখনই কোনো সমস্যার সম্মুখীন হবেন তো বলবেন আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। তাই আমি বললাম আপনি এটা জানেন কি করে? তিনি বললেন যে এখানে মৌলানা মওদুদী সাহেব আসছিলেন, এই যে হাদিস পার্কে, খুলনা হাদিস পার্কে তিনি বক্তব্য রাখছিলেন, তিনি হাদিস থেকে এটা উল্লেখ করেছিলেন, আর আমি ডিউটিতে ছিলাম, আমি এটা নোট করে নিয়েছিলাম, মুখস্থ করে নিয়েছি। তো আমি দেখলাম যে লোক আল্লাহর মেহরবানি হাদিসের খোঁজ খবর রাখে। আমি বললাম তো আমার এটা তো মুখস্থ আছে, আপনি স্মরণ করালেন, আপনাকে ধন্যবাদ। পুলিশ লাইন থেকে 5 জন পুলিশ এলো, একজন হাবিলদার সহ 5 জন পুলিশ। তাদের কাছে দেখলাম দড়ি আছে আর আছে তাদের কাছে হ্যান্ডকাপ। তোরা জিজ্ঞেস করছে স্যার কাকে নেব, ঢাকা কাকে নিতে হবে? তো এটা বলার পরে ওসি সাহেব বললেন যে তাদের ধারণা ছিল যে আসামি হাজতের মধ্যে। তিনি বললেন যে না, এই তো আমার সামনে বসা। তো আমার একটা কালো জামা গায়ে যাওয়া ছিল, সাদা একটা রুমাল ঘাড়ে ছিল, হাতে একটা তসবি ছিল, আমি বসে আছি। তো ওরা দেখে আটকে উঠেছে, এখন ওরা আমাকে কিভাবে নিবে? তখন দেখলাম ওরা পাশে গিয়ে পরামর্শ করতেছে, ফিস ফিস করে পরামর্শ করছে। আমি শুনতে পাচ্ছি তারা বলছে হ্যান্ডকাপ পরাবো কি পরাবো না, এই নিয়ে তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেল। একজনে বলছে পরাও, আর চারজনে বলছে না দরকার নেই। তারপরে তারা সিদ্ধান্তহীনতায় ভুগছে। দারোগার কাছে, ওসি সাহেবের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে আমরা এখন কি করব, আমরা তো সাহস করতেছি না হ্যান্ডকাপ পরাবার জন্য। তো ওসি সাহেব বললেন যে আমি তো এটা বলতে পারবো না, যেহেতু উনি আমার এখানে 3 দিন ছিলেন, নিজের ইচ্ছায় কোনো সেন্ট্রি ছাড়াই তিনি গেছেন, উজু করতে গেছেন, গোসল করতে গেছেন, নামাজ পড়ে মসজিদে আবার এখানে ফিরে এসে বসছেন, আমি কোনো পুলিশ ওনার পিছনে লাগাইনি। এখন লম্বা পথ তোমরা নিবা, তোমরাই চিন্তা করো কি করবে। কিছুক্ষণ ভেবে হাবিলদার তিনি বললেন যে, আমার দিকে তাকিয়ে বললেন যে আমার কোন ক্রমে আমার যদি চাকরি চলেও যায় তা আমার পক্ষে সম্ভব না আপনাকে হ্যান্ডকাপ পরানো, তা আমি আপনাকে এইভাবে নিয়ে যাব, তবে আপনি লক্ষ্য রাখবেন আমাদের চাকরিটা যাতে নষ্ট না হয়। তাই আমি বললাম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। তা আমাকে নিয়ে তারা ট্রেনে উঠলো, সারাটা পথ তারা নির্বিঘ্নে ঘুমালো, আর আমি কমলাপুর স্টেশন পর্যন্ত খুলনা থেকে তাদের এই রাইফেলগুলি পাহারা দিলাম।
এরপরে কমলাপুর স্টেশন থেকে নেমে ফজরের নামাজ পড়ে তারপরে তারা রাজারবাগ পুলিশ লাইনে আমাকে নিয়ে আসলো। এখানে আমাকে ঢুকাবার সময় হাবিলদার দেখি হাবিলদার কাঁদতেছে এবং 10 টাকা না 20 টাকার একটা নোট হবে আমাকে দিয়ে বলল যে এটা আমার হালাল টাকা, আপনি এটা রাখেন, কোন সময় হয়তো আপনার প্রয়োজন হতে পারে, তখন আপনি এটা কাজে লাগাবেন। তো আমি দেখলাম তার চোখে পানি দেখে আমি চিন্তা করলাম যে আমি যদি এটা প্রত্যাখ্যান করি, যদি না নেই তো বেচারা মনে কষ্ট পাবে। আমি তার কাছ থেকে টাকাটা নিলাম এবং তার জন্য আমি দোয়া করলাম। তারা আমাকে ওখানে রেখে চলে গেল। আমাকে যে রুমে রাখা হলো, আমি ঢুকে দেখলাম সেখানে সমস্ত শরীর কাটা ফাটা রক্ত, তারপরে চোখে পানি, কান্দাকাটি করতেছে 8-10টা যুবক ছেলে সেখানে বসা। সেখানে নিয়ে আমার বসা। আমি জিজ্ঞেস করলাম তোমরা কারা? তারা বললো যে আমরা সিরাজ শিকদারের দল করি। তো তোমাদের মারছে কোথায়? তো বললো যে আমাদের তিনতলা ডেকে নিয়েছিল, ওখানে আমাদের খুব মারপিট করেছে, নানান রকমের জিজ্ঞাসা টিজ্ঞাসা ইত্যাদি করেছে। এর মধ্যে এক পুলিশ এসে আমাকে বললো যে দেলাওয়ার হোসেন সাঈদীকে? আমি বললাম আমি। বললো যে চলেন তিনতলায়। এখন এইদিকে এদের তিনতলা দিয়ে মারিয়ে পাঠাইছে, আর আমাকে সেই তিনতলায় ডাকতেছে। তখন আমি ভাবলাম যে এই হাসর বোধহয় আমারও হবে। আমার এ ধারণা হলো যে এতদিন আমি সাহাবায়ে কেরামদের, ইসলামের সাহাবায়ে কেরাম এবং ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন উপমহাদেশে অথবা পৃথিবীতে, তারা যে দ্বীনের কথাগুলি বলে টর্চার্ড হয়েছেন, সম্ভবত এটা আমার কিসমতে আছে। এটি আমি মনে করে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আমি চলে গেলাম। তিনতলা আমাকে নেওয়া হলো। আল্লাহর মেহেরবানি সেখানে গিয়ে আমার ধারণার ব্যতিক্রম জিনিস দেখতে পেলাম। দুইজন অফিসার ছিলেন ওখানে বসা, তারা আমাকে প্রশ্ন করলেন এবং সে প্রশ্নগুলি ছিল, আমি দেখলাম এত বড় ফাইল আমার সামনে আনা হয়েছে, এই ফাইলগুলি 1972 থেকে শুরু করে 75 পর্যন্ত আমি কোথায় কি বলেছি তাই। তারা বললো যে আপনি অমুক জায়গায় মোনাজাতে বলেছিলেন যে আল্লাহ তাআলা কাফেরদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে, এটা কেন বলেছেন? তাই বললাম তো এইটা আমি তো কাউকে লক্ষ্য করে বলিনি, এটা আল্লাহ শিখানো তো। আল্লাহ বলেছেন ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরদের মোকাবেলা আমাদেরকে তুমি সাহায্য করো, তুমি আমাদের মনিব, তুমি আমাদের মাওলা। আমি সেটা বলেছি, কেউ কেউ এটা নিজের গায়ে টেনে নেবে আমি তো সেজন্য বলিনি। তো এইভাবে অনেক আমাকে ইন্টারোগেট করা হলো। তারপরে আমাকে বিকালবেলা পাঠায় দেওয়া হলো। সন্ধ্যার একটু আগে জোড়ায় জোড়ায় হ্যান্ডকাপ পরানো হলো, একজনের ডান হাত আর একজনের বাঁ হাত, এভাবে করে দেওয়া হলো। ওই সেদিন আমাকে হ্যান্ডকাপ পরানো হলো। তা আমি চিন্তা করলাম যে এটাও একটা সুন্নত হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম জেলে গিয়েছিলেন, বহু নবী পয়গম্বর আল্লাহর ওলিদের হাতে হ্যান্ডকাপ পরেছেন। তো আমাকে নেওয়া হলো, এটা হচ্ছে শাহবাগ পুলিশ কন্ট্রোল রুম, সেখানে ঢুকানো হলো। ওরা একজন একজন করে খুলতেছে আর ভিতরে ঢুকাচ্ছে। তো সেই অবস্থায় আমাকে একটা পুলিশ দাড়িওয়ালা বুড়া মানুষ, সে ঢুকাচ্ছে একজন একজন করে। যখন আমি এই পালাক্রমে যখন আমি আসছি, তখন ওই আমার সাদা পাজামা আর কালো জামা দেখে আমার দিকে তাকায় এসেছে, চেহারার দিকে তাকায়া এটা খুলতেছিল আর পুলিশটা কেঁদে ফেললো। বললো যে আহারে, এইসব মানুষ ধরা আরম্ভ করেছে, দেশ তো থাকবে না। ঠিক এই কথাগুলি তিনি বললেন। আমি ভিতরে ঢুকলাম, সবাইকে ঢুকাবার পর এই পুলিশ বেচারা ঢুকছে আমার রুমে। রুমটা খুবই সংকীর্ণ। পুলিশ এসে আমাকে বলল, ওই সেই পুলিশটা যে আমাকে ওখান থেকে ছাড়লো, সে এসে বলল যে এখানে তো খাবার খুব নিম্নমানের, আপনার কাছে যদি টাকা থাকে তাহলে টাকা দেন, আমি আপনার খাবার এনে দিই বাইরে থেকে। তো আমি ওই সেই হাবিলদারের দেওয়া সেই টাকাটাই ছিল আমার কাছে পুঁজি, আমি সেটা তাকে দিয়ে দিলাম। সে তখন আমার জন্য খাবার নিয়ে আসলো। আমি সেই খানা খেয়ে ঘুম আসতেছে না, এই পরিবেশ তো জীবনে পড়ি নাই কখনো, বিনা বালিশে বিনা বিছানায়। আমার কাছে শুধু একটা ছোট্ট কোরআন শরীফ ছিল আর একটা রুমাল, আর কিছুই নেই, জামা আর পাজামা, বাস শেষ। এরপরে স্বপ্নে দেখি, সেই গভীর রাত্রে স্বপ্নে দেখছি বৃষ্টি পড়তেছে, মুষলধারে বৃষ্টি। সেই বৃষ্টিতে ছাদ চোঁয়া পানি পড়তেছে। আমি যে রুমে ছিলাম সেই রুমে পানি পড়ে একেবারে আমার খাটের কাছাকাছি এসে গেছে। তখন আমার ঘুম ভেঙে গেল এবং আমি চিন্তা করতে লাগলাম যেটা কি দেখলাম। পরে আমার ধারণা হলো যে বৃষ্টি আল্লাহর রহমত। তো আমি চিন্তা করলাম যে বর্তমান যে শ্বাসরুদ্ধকর অবস্থা চলছে সারা বাংলাদেশে, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো রহমত, কোনো কল্যাণ গোটা জাতির প্রতি হবে বলে আমি স্বপ্নের দ্বারা আমি অনুমান করলাম। এরপর আবার আমাকে নিয়ে আসা হলো রাজারবাগ পুলিশ লাইনে, সেখানে আবার ইন্টারোগেট করা হলো, আবার নিয়ে যাওয়া হলো। সেখানে তৃতীয় দিন আমাকে 15 ডেজ ডিটেনশন দিয়ে জেলখানায় পাঠিয়ে দেওয়া হলো, ঢাকা সেন্ট্রাল জেল। নতুন অভিজ্ঞতা, জীবনে কখনো জেলে যাইনি। আমার চশমা, আমার কলম, আমার ঘড়ি সব গেটে রেখে দেওয়া হলো। এরপরে ঢুকানো হলো জেলখানার ভিতরে। আমি ঢুকলাম, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
বিএনপি জোটে বাংলাদেশ জামাত ইসলামের জনপ্রিয় এমপি ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী। সেই সময় জাতীয় সংসদে আওয়ামী লীগের জন্য একজন মূর্তিমান আতঙ্কের নাম ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী। বিভিন্ন সময় সংসদে আওয়ামী লীগের কঠিন সমালোচনা করতে দেখা গিয়েছিল দেলোয়ার হোসেন সাঈদীকে।
মাননীয় স্পিকার, আমি আজ এই সংসদে দাঁড়িয়ে ওই মহান আল্লাহ পাকের প্রশংসায় সেজদা অবনত হচ্ছি, যিনি 1 অক্টোবরের ব্যালট যুদ্ধের মাধ্যমে সুদীর্ঘ 5 বছরের দুঃশাসন, সীমাহীন দুর্নীতি, ইসলাম বিরোধী কর্মকাণ্ড, দেশব্যাপী ভয়াবহ সন্ত্রাসের মোকাবেলায় 4 দলীয় ঐক্যজোটের মহা বিজয় দান করেছেন এবং যার ফলশ্রুতিতে আজকে আমরা এই মহান সংসদে দাঁড়িয়ে কথা বলার সুযোগ লাভ করেছি। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দেশবাসীকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমার নির্বাচনী এলাকা পিরোজপুর, নাজিরপুর, ইন্দুরকানীবাসী ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা জানাই যাদের অক্লান্ত পরিশ্রমে এবং মূল্যবান ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হয়ে মহান সংসদের সদস্য হওয়ার সুযোগ লাভ করেছি। মাননীয় স্পিকার, বাংলাদেশের 13 কোটি মানুষকে যারা পরিচালনা করবেন, আজকে তারাই এই মহান সংসদে বসে আছেন। আমি আপনার মাধ্যমে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। জবাবদিহিমূলক সরকার, কল্যাণমূলক সরকার ও সুস্থ প্রশাসন, এই বাক্যগুলি আমরা প্রায় শুনে থাকি। এই বাক্যগুলির অর্থ সরকার স্বৈরাচার নয়, বরং জনগণের কল্যাণে জনগণ নিকট দায়বদ্ধ সরকার, যা আব্রাহাম লিঙ্কনের ভাষায় by the people, for the people, of the people. বর্তমান পৃথিবীতে মূলত গণতান্ত্রিক দেশে এখন সরকারকে বিবেচনা করা হয়। এরূপ সরকারের জনগণের সার্বভৌম ক্ষমতার উৎস হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধিদের প্রণীত আইনই হল আইন এবং নির্বাচিত হবার পর সরকার হয়ে পড়েন সমগ্র জনগণের, আর বিরোধী দল হয় ছায়া সরকার। মাননীয় স্পিকার, সরকারকে সঠিক পথে পরিচালনার জন্য বিরোধী দলকে অপরিহার্য বিবেচনা করা হয়। বর্তমান গণতান্ত্রিক চেতনা বেশি পুরনো নয়, মানুষ মূলত রাজতান্ত্রিক স্বৈর শাসনের সাথেই বেশি পরিচিত। বস্তুত বর্তমান পৃথিবীতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জবাবদেহিমূলক, কল্যাণমূলক, স্বচ্ছ প্রশাসনের যে কথাবার্তা আমরা শুনতে পাই, এর প্রথম উপস্থাপক হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান গণতান্ত্রিক ব্যবস্থাপনার সাথে ইসলামের মূল পার্থক্য হলো সার্বভৌমত্বের ধারণা নিয়ে। ইসলামের দৃষ্টিতে সার্বভৌমত্বের মালিক জনগণ নয়, মালিক হলেন আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু সরকার গঠন ও পরিচালনা জনগণের ইচ্ছার ভিত্তিতেই হতে হবে। জনগণের ইচ্ছার বিরুদ্ধে ক্ষমতায় থাকার অধিকার ইসলামের স্বীকৃত নয়। মাননীয় স্পিকার, সাধারণত লক্ষ্য করা যায় সরকার, সরকারি কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ জনগণের উপর নানাভাবে জুলুম, নির্যাতন বা শোষণ করে থাকে। জনগণের খাদেম না হয়ে তারা হয়ে পড়েন জনগণের প্রভু। তারা জনগণের সম্পদকে তসরুপ করে। এই অবস্থা থেকে মুক্ত করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে তীব্র দায়িত্ব অনুভূতি জাগ্রত করে তিনি বলেন, ঘুষদাতা ও গৃহীতা উভয় জাহান্নামী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আমরা যদি কাউকে কোনো রাষ্ট্রীয় দায়িত্ব প্রদান করি, তখন সেই ব্যক্তি তার ব্যক্তিগত কাজ যতটা নিষ্ঠা ও আন্তরিকতার সাথে পালন করে, রাষ্ট্রীয় দায়িত্ব যদি সেভাবে পালন না করে, তবে কেয়ামতের দিন তাকে উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাষ্ট্রীয় সম্পদ তসরুপের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাষ্ট্রীয় দায়িত্ব পালনকারী কেউ যদি এক টুকরা সুতা বা তার চেয়েও ক্ষুদ্র কোনো জিনিস খেয়ানত করে, তবে কেয়ামতের দিন খেয়ানতের বোঝা মাথায় করে তাকে উঠতে হবে। মাননীয় স্পিকার, আল্লাহ রসুল যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন তা সত্যিকার অর্থে ছিল জনকল্যাণমূলক সরকার।
তার সরকারের দায়িত্ব পালনকারী ব্যক্তিবর্গের মধ্যে চরম দায়িত্ব অনুভূতি জাগ্রত করে দেওয়া হয়েছিল তার। এটা সম্ভব হয়েছিল কেবলমাত্র আখেরাতের তীব্র বিশ্বাস ও মহান আল্লাহর দরবারে জবাবদিহিতার অনুভূতির মাধ্যমে। মানুষের নিকট জবাবদিহিতা পাশ কাটিয়ে যাওয়া যায়, কিন্তু আল্লাহর নিকট জবাবদিহিতা পাশ কাটানোর কোনো সুযোগ নেই। মাননীয় স্পিকার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরকার ব্যবস্থাপনায় সবাই যেমন আইনের দৃষ্টিতে সমান অধিকার ভোগ করেছে, ঠিক তেমনিভাবে রাষ্ট্রের নাগরিক হিসাবে সবারই মৌলিক চাহিদাসমূহ পূরণ হয়েছে। ঋণগ্রস্ত এতিম অসহায় জনগণ রাষ্ট্রীয় তহবিল থেকে সহযোগিতা লাভ করেছে। মূলত এটা জনকল্যাণমূলক সরকারের ধারণা বিশ্ববাসী তখনই প্রথম অবলোকন করে। মাননীয় স্পিকার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ পেলে তখনই ব্যবস্থা গ্রহণ করতেন। আইনের চোখে সবাই সমান এবং এ কারণেই শাসকদের আত্মীয় স্বজন কারো পক্ষে সম্ভব ছিল না জনগণের উপরে জুলুম করা। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে অপরাধী প্রমাণিত হলে সে দণ্ডভোগ থেকে রেহাই পায়নি, এমনকি এতে তার মৃত্যুদণ্ড হয়েছিল। আবার খলিফা নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করতেন না, তাই বর্ম চুরির ঘটনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজীর দরবারে সাধারণ ফরিয়াদির মতো উপস্থিত হন। নিজের ছেলে ও চাকরের সাক্ষী যথেষ্ট না হয় কাজী খলিফার বিপক্ষে রায় দেন। এখানে বিচার বিভাগ ছিল সম্পূর্ণ স্বাধীন এবং শাসন বিভাগের নিকট তার কোনো দায়বদ্ধতা ছিল না।
এভাবে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বলিষ্ঠ কণ্ঠের আওয়াজ ভয় ধরিয়ে দিতে থাকে আওয়ামী লীগ সরকারকে। তখন ভয়ঙ্কর ষড়যন্ত্র তৈরি করতে থাকে শেখ হাসিনা সরকার। মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে আওয়ামী লীগ। সেই অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন আমাদের তথাকথিত মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন। নিজের উদ্দেশ্য হাসিলের জন্য মানুষের কাছে ভালো মানুষের পরিচয় দিতে বর্তমানে ন্যায়নীতির কথা বললেও তখন নির্দোষ দেলোয়ার হোসেন সাঈদীকে কারাদণ্ডের পিছনে জড়িত ছিলেন ব্যারিস্টার সুমন।
৭১ সালে যারা বলছেন যে যারা পাকিস্তানের বিরোধিতা করবে তারা আর মুসলমান থাকবে না, এইসব কথা যারা বলছেন তারা এইসব কথা বলে তো আর পাকিস্তানকে আটকাইতে পারেন নাই, এই দেশে রাখতে পারেন নাই। এই আপামর মুক্তিযোদ্ধারা এই দেশটারে জয় করে নিয়েছিল। এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশাম যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভয় করছে এদের উপরে। আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে, এরা এখন আর ওয়াজ করার দরকার নাই, ওয়াজ হয় না। এরার এই টাকা ফান্ড এরা কোথা থেকে পাইতেছে? আমি সরকারের কাছে দাবি জানাবো তাদের দৃষ্টান্তমূলক শাস্তি তো দিতেই হবে, এবং আপনারা একটু যাচাই করে দেখেন তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় আনা যায় কিনা, এইটা সিনিয়ররা ভাববে।
মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে শুরু হয় বেছে বেছে গ্রেপ্তার ধরপাকড়, আর সেই তালিকায় জড়িয়ে দেওয়া হয় মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর নামও।
গ্রেপ্তারকৃতদের আদালতে বিচার চলাকালীন তাদের জন্য মৃত্যুদণ্ড দিতে বাধ্য হয় আদালত। তাই আদালতকে চাপে রাখতে ছাত্রদেরকে মাঠে নামিয়ে দেয় আওয়ামী লীগ সরকার। গণজাগরণ মঞ্চ নামে শাহবাগের সেই আন্দোলন নিয়ে এখনও বিতর্কের শেষ নেই।
গণজাগরণ মঞ্চ তো সরকারের বাস্তবায়ন এজেন্ডা বাস্তবায়ন করছে। তারা দেশের জনগণের পক্ষে কোনো কথা বলছে না, বরং ইসলাম বিদ্বেষী কার্যকলাপে লিপ্ত তারা এবং সরকারের কাছ থেকে কোটি কোটি টাকা খেয়ে তারা দেশের জনগণ ইসলাম বিদ্বেষী আচরণ মনোভাব করছে। আমি মনে করি গণজাগরণ মঞ্চের মুখপাত্র সহ এর সঙ্গে সংশ্লিষ্ট যারা আছে সবাইকে বিচারের আওতায় এনে তাদের কঠোর বিচার এবং শাস্তির প্রয়োগ করা উচিত।
গণজাগরণ মঞ্চ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আওয়ামী লীগের দালাল ইমরান এইচ সরকার। জানা যায়, নির্দোষ দেলোয়ার হোসেন সাঈদীর বিচারের জন্য গণজাগরণ মঞ্চে আওয়াজ তুলেছিলেন কুলাঙ্গার ইমরান এইচ সরকার। দেলোয়ার হোসেন সাঈদী নির্দোষ হয়েও কারাবাস এবং কারাগারে অসুস্থ হওয়ার পর পরিকল্পিত হত্যার জন্য ইমরান এইচ সরকারকে দায়ী করছে অনেকেই। এছাড়া আদালতে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিচার চলাকালীন মিথ্যা সাক্ষী এবং সাঈদীর সাক্ষীদেরকে আদালত প্রাঙ্গণ থেকে গুম করে সরিয়ে ফেলার মতো ঘটনায় বিচার কার্যক্রম নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। বিতর্কিত বিচার কার্যক্রম এবং গণজাগরণ মঞ্চের আন্দোলনের মধ্যেই 2013 সালে দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দেয় আদালত, যার পর রায়ের বিরুদ্ধে রাস্তায় নামে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানরা। শেষমেশ 2014 সালে আদালত রায় পরিবর্তন করে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী যাবজ্জীবন কারাদণ্ড দেয়। তারপর থেকে কারাবন্দী ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কারাগারে বন্দী থাকা অবস্থায়ও দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে ষড়যন্ত্র করতে থাকে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। তাদের উদ্দেশ্য ছিল বিচার নয়, দেলোয়ার হোসেন সাঈদীকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া।
দেলোয়ার হোসেন সাঈদীর তার বিচার কার্যক্রম শেষ হয়েছে, তাকে এইভাবে বছরের পর বছর এই কারাগারে রেখে তাকে ভরণ পোষণ দিয়ে আদর আপ্যায়ন করে কি মানেটা কি? আমি এই জিনিসটাকে আমি কোনোভাবেই সমর্থন করতে পারি না। এবং কোনো মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের সন্তান এবং এই বাংলাদেশের আমি বলবো যে কিছু মানুষ ছাড়া যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাস করি, তারা কেউই চায় না এই রাজাকারটাকে এইভাবে এই কারাগারে সুন্দরভাবে আদর আপ্যায়ন করার কোনো মানে হয় না।
এর বিচার হওয়া উচিত। প্রশ্ন করবেন হয়তো যে তাহলে আপনি করেন, আমি কেমনে করবো? এটা আইনমন্ত্রী মহোদয় ছাড়া তো করতে পারবো না, আদালত ছাড়া তো হবে না।
আওয়ামী লীগের সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের এই বক্তব্যে বোঝা যায় তারা চাইছে না দেলোয়ার হোসেন সাঈদী জেলে থাকুক, আবার সাঈদীকে ছেড়েও দিবে না তারা। তাদের উদ্দেশ্য ছিল দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা, আর সেটাই বাস্তবায়ন করেছে। জানা যায় কারাগারে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অসুস্থ হওয়ার পর গুরুত্ব দেয়নি কারাপ্রধান। শুধু তাই নয়, সাঈদী সাহেবের অবস্থা আশঙ্কাজনক হওয়ার পর বিভিন্ন হাসপাতালে ঘুরিয়ে সময় নষ্ট করে সর্বশেষ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। এরপর সাঈদী সাহেবের পরিবারের কারো সাথে দেখা করতে দেওয়া হয়নি তাকে, আর তাই এখনও সাঈদী সাহেবের মৃত্যু নিয়ে রহস্যের শেষ নেই। দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে আদালতে দোষী সাব্যস্ত করা এবং কারাগারে বন্দী থাকা অবস্থায় তাকে হত্যার ষড়যন্ত্র করা এবং তা বাস্তবায়ন করার জন্য যারা যারা দায়ী তাদের কি শাস্তি চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।